আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। এখানে যেই ল্যাপটপগুলো রাখা আছে সবগুলো ল্যাপটপে কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্ট এবং এক্সপেন্সিভ টাইপের। এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দেড় লাখ টাকার ডিসকাউন্টেও ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। সো কি কি ল্যাপটপ এখানে আপনারা পাবেন, ল্যাপটপগুলোর configuration, warranty facility, details information যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম মিনিমাম বাজেট দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে স্যামসাং এর নোটবুক নাইন, যেটা স্যামসাং এর ল্যাপটপ আমাদের দেশে হত অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং মোটামুটি ভ্যালুয়েবল এক্সপেন্সিভ টাইপের। Notebook nine core i seven eight gen, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি, আট G B share graphics, thirteen point three inch touch screen, F H D রেজলিউশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু একদম super slim, type C Thunderbolt charging, দ্রুত চার্জ হবে এবং পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এর থেকে আরেকটু বেটার প্রাইসে কেউ যদি চান, দেখতে খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের কিছু চাচ্ছেন, এটা দেখতে পারেন। এটা হচ্ছে H P Elite Dragonfly G one, এটা কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। Thirteen point three inch full H D I P S glossy display. World wide এই ল্যাপটপটা একটা বিখ্যাত আছে, এটা হচ্ছে এটার কালার এবং এই ল্যাপটপটার লুকিং অসম্ভব রকমের ইউনিক ডিজাইন, ইউনিক লুকিং দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা, দেখতে খুবই প্রিমিয়াম এবং খুবই প্রিটি। তো এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন sixty three thousand five hundred টাকা। তবে আমি এখানে একটু ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলো বর্তমান বাজারে কিন্তু একটু কমে, মোটামুটি কমে পাওয়া যায়। এটার একটা রিজন হচ্ছে এই যে গুবলেটগুলা, রাবারের যে গ্রিপটা থাকে, এই গ্রিপটা উঠানো, পরবর্তীতে সুপার গ্লু দিয়ে এগুলা ঠিকঠাক করা থাকে এবং এই ল্যাপটপগুলো ম্যাক্সিমাম কালার করা থাকে, অনেক দাগ স্ক্র্যাচ থাকে, যার জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা আমাদের সবগুলো ল্যাপটপে বর্তমানে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা একটা অফার, এই অফারটা থাকবে তিরিশে জানুয়ারি পর্যন্ত। একত্রিশ তারিখ শুক্রবার আমরা অ্যানাদার অফার নিয়ে চলে আসবো। সো এই তিরিশ তারিখের ভিতরে পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G nine. অসম্ভব রকমের প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের শক্তপোক্ত টাইপের কাজ করার মতো ল্যাপটপ। এটা খুবই high security laptop, ZBook Firefly fourteen G nine. এগুলো একটা work station type, core i seven twelve generation processor, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ inch full H D I P S matte display, seal pack অবস্থায় এক লক্ষ আশি হাজার টাকার মতো প্রাইস আছে। আমাদের কাছ থেকে সিল প্যাক অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা।
যারা একটু স্টাইলিশ স্লিম চাচ্ছেন, ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তারা চাইলে এক্স ওয়ান কার্বনের এই ভেরিয়েন্টটা দেখতে পারেন। এটা হচ্ছে X one Carbon Gen eight, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, স্পেশালি চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করাতে ল্যাপটপটা খুবই হালকা, লাইট ওয়েট, একটু শক্তপোক্ত টাইপের। Original Windows ten, eleven life time license copy. যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, একটু মুভি লাভার আছেন, ফোর কে রেজুলেশনের দরকার, এটা দেখতে পারেন। প্রিমিয়াম সেগমেন্টের সাউন্ড পাবেন, ডলবি অ্যাটমসের প্রিমিয়াম কোয়ালিটির, পারচেস করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। যারা একটু লেটেস্ট জেনারেশনের ভিতরে চাচ্ছেন, এইচপির এনভি ফোরটিন দেখতে পারেন। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্লু কালার। এটা একটা brand new open box laptop, not a single use. চোদ্দ inch three sixty degree convertible display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় মেবি এক লক্ষ বিশ হাজার টাকার একটু আশেপাশে হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা, একদম reasonable price, premium segment, not a single use. আমরা এখানে যেই ল্যাপটপগুলো বলি আপনাদের একদিন ইউজ করা হয় নাই, এগুলো কিন্তু বের করা যায়। আপনারা যদি শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারবো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, তিন লাখ টাকার ল্যাপটপ দিব মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে ডেলের X P S thirteen plus, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানে টাচ বার আছে, ninety eight percent coverage, backlit keyboard এবং এটা যে টাচ বারটা আছে, যেটাকে বলে ট্র্যাক প্যাড, ট্র্যাক প্যাডটা কিন্তু মডেলের সাথে হাইড করা, যেটা ডেলের সবচেয়ে লেটেস্ট মডেল এবং thirteen point three inch F H D resolution, F H D plus রেজুলেশনের OLED display, একদম সুপার প্রিমিয়াম। তিন লাখ পাঁচ হাজার টাকার মতো আপনার সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে সারফেস ল্যাপটপ। অনেকেই সারফেস ল্যাপটপ পছন্দ করে থাকেন। এটা একটা brand new open box laptop, Surface Laptop four Ryzen seven R edition. এই আর এডিশনটা হচ্ছে সারফেসের একটা স্পেশাল এডিশন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, এইট জিবি পাচ্ছেন রেডনের share graphics, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy type display. যারা স্পেশালি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে সফটওয়্যার এডিট করতে চান বা ভিডিও এডিট করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। লাস্ট মোমেন্টে কেউ যদি অ্যাপেলের ম্যাকবুক পারচেস করতে চান একটু মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তাহলে এটা দেখতে পারেন। Fifteen point four inch three K রেজুলেশনের display, MacBook Pro two thousand seventeen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, One point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, টু জিবি পাবেন রেডনের dedicated graphics, fifteen point four inch retina glossy এবং থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ। যদি এই ল্যাপটপগুলো অনেক দাগ আছে, স্ক্র্যাচ আছে, এগুলোর সাথে যদি আপনারা প্রাইস কম্পেয়ার করেন তাহলেও হবে না। এবং আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের বা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা যদি পনেরো দিন ওয়ারেন্টির সাথেও প্রোডাক্টের প্রাইস বা ওয়ারেন্টি ফ্যাসিলিটি কম্পেয়ার করেন, সেটাও কিন্তু হবে না। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণ এখানে সারফেস কালেকশন, এখানে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের কালেকশন, এখানে পাচ্ছেন লেনোভো থিংকপ্যাড কালেকশন। সব ভিজিট করে দেখে শুনে প্রত্যেকটা মডেলেরই মোটামুটি দুই তিনটা ইউনিট থাকে, স্টক থাকা সাপেক্ষে আপনারা এগুলো দুই তিনটা দেখে পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।